জার্মানরা আলু খেতে ভালোবাসে। একজন জার্মান গড়ে বছরে ৬৩ কেজি আলু খায়। কিন্তু এবার সেই ভালোবাসা সীমা ছাড়িয়ে গেছে, কারণ গত ২৫ বছরের মধ্যে জার্মানিতে আলুর সর্বোচ্চ ফলন হয়েছে এবার। আর এর ফলে বার্লিনে শুরু হয়েছে এক ধরনের আলুর বন্যা। শহর জুড়ে চলছে এক অভিনব আলু উৎসব, যেখানে বিনামূল্যে আলু নিতে পারছে যে কেউ। আর সেই সাথে এই আলুর বন্যা নিয়ে হাসি খুশি আড্ডা আর রান্নার নতুন কৌশলের গল্পও শোনা যাচ্ছে। উদ্বৃত্ত আলু পচে যাওয়ার হাত থেকে বাঁচতে শহরের রাস্তা এবং নির্দিষ্ট জায়গায় এমনভাবে আলু ঢেলে দেওয়া হচ্ছে যেন সেটা পানির মতো প্রবাহিত হয়। আর কেউ চাইলে ফ্রিতে আলু নিতে পারছে। রাস্তার ধারে শুধু বসে থাকলেই আপনি আলু পেতে পারছেন। এই আইডিয়ার সূত্রপাত হয় লাইপজিগের এক কৃষকের কাছ থেকে, যার কাছে ৪,০০০ টন আলু অতিরিক্ত হয়ে গিয়েছিল। বার্লিনের একটি সংবাদপত্র এবং পরিবেশ বান্ধব সার্চ ইঞ্জিন ইকোসিয়া মিলে এই বিশাল আলু উদ্ধার অভিযান শুরু করে। পুরো শহরে প্রায় ১৭৪টি বিতরণ পয়েন্ট তৈরি করা হয়েছে। এই উৎসবে যোগ দিয়েছেন শহরের সব স্তরের মানুষ। চিড়িয়াখানাও এই সুযোগ কাজে লাগিয়ে আলু সংগ্রহ করছে পশুদের খাবারের জন্য। বিভিন্ন দাতব্য সংস্থা, গৃহহীনদের আশ্রয়স্থল, কিন্ডারগার্টেন, এমনকি গির্জাগুলোও এখানে আলু সংগ্রহ করে নিজেদের মজুদ গড়ে তুলছে। জীবনযাত্রার ব্যয় বাড়লেও সাধারণ মানুষ বস্তা, বালতি, ঠেলাগাড়ি নিয়ে লাইন ধরে আলু নিচ্ছে। এমনকি সংগৃহীত আলুর দুটি বড় ট্রাক পাঠানো হয়েছে যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনে। বার্লিনে শীতের তাপমাত্রা আর্কটিক পর্যায়ে, তুষারপাতের কারণে গণপরিবহনও বন্ধ। কিন্তু আলু বিতরণের পয়েন্টগুলোতে আনন্দের পরিবেশ বিরাজ করছে। ইন্টারনেটে রেকর্ড ফলনের খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে আলুর নানা রেসিপিও ভাইরাল হচ্ছে। তবে খুশির সঙ্গে উদ্বেগও আছে। বাজারে আলুর দাম পড়ে যাওয়ায় স্থানীয় কৃষকেরা আর্থিক ক্ষতির মুখে পড়েছেন। পরিবেশবিদদের মতে এটি বর্তমান খাদ্য উৎপাদন ব্যবস্থার ভারসাম্যহীনতার একটি বড় প্রমাণ। তবু এই হাড় কাঁপানো শীতে বার্লিনবাসীর কাছে আর্থ অ্যাপেল বা মাটির আপেল খ্যাত আলুটি এখন পরম স্বস্তির নাম। আর যারা দাঁড়িয়েছেন লাইনে, তাদের মুখে হাসি, হাতে আলু আর মেজাজে খুশির ছোঁয়া। মাসুদ হাসান, বাংলা টিভি।